Hello students, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব একটা নতুন চ্যাপ্টার, যেটার নাম হচ্ছে সরল সুদকষা এবং class 10-এর, এটা হচ্ছে class 10-এর চ্যাপ্টার সরল সুদকষা অর্থাৎ simple interest. এবং koshe dekhi 2-এর পেজ নম্বর হচ্ছে 46 এবং দাগ নম্বর হচ্ছে 1, 2, 3, 4, 5 এবং 6। এই 6 পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক তোমাদেরকে আমি পরিষ্কারভাবে বোঝাবার চেষ্টা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এই যে দেখো, আসল, আসল বলতে কি বোঝায়? আসল বলতে যত টাকা ধার দেওয়া বা নেওয়া হয় অথবা টাকা গচ্ছিত করে রাখা হয় সেটাকে আসল টাকা বলা হয়। যে কোনো ব্যাংকে ধরো আমি কোনো টাকা জমা রেখে দিলাম, 5,000, 10,000, 20,000 যাই রাখি না কেন, সেটাই হচ্ছে আমার আসল টাকা। এবার সময় হচ্ছে যত সময়ের জন্য টাকাটাকে রেখে দিই। আমি যে টাকাটা রাখবো ব্যাংকে, সেই টাকাটা তো 5 বছর বা 2 বছর বা 1 বছর বা 6 মাসের জন্য টাকাটা তো রাখবো, সেটা হচ্ছে সময়, যে সময়ের জন্য রাখা হচ্ছে। আর সুদ হচ্ছে আমি ওই সময়ের জন্য ওই আসল টাকা থেকে এক্সট্রা যে টাকাটা পাচ্ছি সেটাই হচ্ছে সুদ। অর্থাৎ অতিরিক্ত অর্থমূল্যকে আমরা সুদ বা ইন্টারেস্ট বলি। এই ধরনের সুদকে বলা হচ্ছে সরল সুদ বলা হয়, সরল সুদ। ঠিক আছে, তো এখানে একটা ফর্মুলা রয়েছে, এই অঙ্ক করার ক্ষেত্রে একটা ফর্মুলা রয়েছে। ধরো কোনো টাকা অর্থাৎ আসল টাকা রেখে দিলে সেটা ধরছি পি, ঠিক আছে, আসল আমি ধরে নিচ্ছি পি, আর যত পার্সেন্টেজ হারে সুদ দিচ্ছে, ধরো 5% হারে সুদ দেওয়া মানে হচ্ছে, 5% হারে সুদ দেওয়া মানে হচ্ছে যে 100 টাকার উপরে 5 টাকা সুদ। যদি বার্ষিক বলে তাহলে 100 টাকার এক বছরের সুদ হচ্ছে 5 টাকা। যদি 10% হয় তাহলে 100 টাকা এক বছরের সুদ হচ্ছে 10 টাকা। বোঝা গেল? এইবার সেই সুদের হারটা যদি আর পার্সেন্টেজ হয় আর সময় অর্থাৎ বছরে কত বছর যাবত রাখছো সেই সময়টা যদি টি হয়, আর simple interest অর্থাৎ আই যদি সুদ হয় তাহলে আই সমান ফর্মুলা হচ্ছে PRT by 100। এইটাই হচ্ছে সূত্র। এই সূত্রটা আমাদের মুখস্থ করলে এই সূত্রে দিয়ে কিন্তু আমি সমস্ত অঙ্ক করতে পারবো। এছাড়া তুমি অন্য প্রসেসে ঐকিক নিয়মে অঙ্কগুলো করতে পারো, আর এই নিয়মে করলে তোমার একটু তাড়াতাড়ি অঙ্কটা হবে এবং কম সময়ের মধ্যে অঙ্কটা তুমি করতে পারবে। তাহলে সূত্রটা হচ্ছে I equal to PRT by 100। ঠিক আছে, আর সবৃদ্ধি মূল মানে কি বোঝায়? আসল প্লাস সুদকে একসঙ্গে বলা হচ্ছে সবৃদ্ধি মূল বা সুদে মূলে এটা বলা হয়। ঠিক আছে, তাহলে এবার শুরু করছি আমি koshe dekhi 2-এর একের দাগের অঙ্ক থেকে। তাহলে koshe dekhi 2-এর একের দাগের অঙ্কটা কি বলছে?
বলছে দুই বন্ধু একসঙ্গে একটি ছোট ব্যবসা চালানোর জন্য বার্ষিক 12% সরল সুদের হারে একটি ব্যাংক থেকে 15,000 টাকা ধার নিলেন। 4 বছর পর ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে হিসাব করে লিখি। তাহলে এখানে আমাকে বার করতে বলেছে কত টাকা সুদ দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ 4 বছরে 15,000 টাকার সুদটা আমাকে বার করতে হবে এবং কত পার্সেন্টেজ হারে, 12% হারে। তাহলে এই অঙ্কগুলো আমি তোমাদেরকে সূত্রের সাহায্যে করাবো, ঠিক আছে? তাহলে এখানে দেখো আসল, অর্থাৎ আসল টাকাটা কত, আসল পি, আসল টাকাটা কত হচ্ছে 15,000 টাকা, আসল টাকা হচ্ছে 15,000 টাকা। আচ্ছা, সুদের হার আর এটা সমান কত বলেছে 12। আর কি আছে সময়, সময় সমান হচ্ছে, সময় হচ্ছে টি সমান হচ্ছে 4 বছর। এইবার I equal to আইটা কি, অর্থাৎ সরল সুদ আই, এটা সমান জিজ্ঞাসা চিহ্ন, এটা বার করতে হবে। তাহলে আই সমান P R T by 100, এই সূত্র থেকে কি পাচ্ছে দেখো, তাহলে আই সমান পি, পি মানে কত, পি মানে হচ্ছে 15,000, আর মানে কত 12, টি মানে কত 4 বাই 100। এই 0 0 0 0 কেটে গেল। এবার আমি গুণ করব 150 গুণিত 4 12 48, 150 গুণিত 48, তাহলে 8 0 0, 5 8 40 0, হাতে 4, 8 1 8, 9 10 11 12, 4 0 0, 4 5 20 0, 4 1 4 2 6, তাহলে 0 0 2 6 1 7, তাহলে 7200। তাহলে 12% হারে 4 বছরে সুদ হচ্ছে কিন্তু 7200 টাকা। তাহলে এখানে কি লিখবো, অতএব 4 বছর পরে ওই টাকার জন্য তাদের 7200 টাকা সুদ দিতে হবে।
এই অ্যান্সার। দুইয়ের দাগের অঙ্ক, 2005 সালের 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত বার্ষিক 6% সরল সুদের হারে 2000 টাকার সুদ কত হবে নির্ণয় করি। তাহলে 2005 সাল বলেছে এবং কত টাকার আসল টাকা হচ্ছে 2000 টাকার, পার্সেন্টেজ হচ্ছে 6% এবং সময়টা বলে দিয়েছে 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত। তো প্রথমত আমি সময়টা বার করে নিই, দেখছি যে কত দিনের সময়টি, এটা সমান আমি বার করছি, দেখো 1 জানুয়ারি, তাহলে কি হবে 1 জানুয়ারি থেকে মানে জানুয়ারি কতদিন আছে 31 দিন। যেহেতু 2005 সাল লিপ ইয়ার নয়, তাহলে ফেব্রুয়ারি হচ্ছে 28 দিন, প্লাস মার্চ মাসের কদিন, মার্চ হচ্ছে 31 দিন, ঠিক আছে, এপ্রিলের হচ্ছে 30 দিন, প্লাস কত তারিখ পর্যন্ত বলেছে 27শে মে পর্যন্ত বলেছে। এইবার এই সময় হিসাব করার ক্ষেত্রে আমি যত তারিখ থেকে যত তারিখ পর্যন্ত বলবো সেই তারিখ থেকে কিন্তু একদিন কম নিতে হবে, ঠিক আছে। কারণ আমি এখানে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে নিচ্ছি, আমি জানুয়ারি মাসের 1 তারিখটাকে যদি নিই তাহলে এখানে 27শে মে পর্যন্ত, তাহলে 27 তারিখটাকে নিলে হবে না, অর্থাৎ তার আগের দিন পর্যন্ত করতে হবে, ঠিক আছে। তাহলে জানুয়ারি 31 দিন প্লাস ফেব্রুয়ারি 28 দিন প্লাস মার্চ 31 দিন প্লাস এপ্রিল 30 দিন, আর তাহলে এপ্রিল মে মাসের হচ্ছে মেয়ের 26 দিন। ওকে, তাহলে এবার মোট যোগফল কত হচ্ছে, তাহলে এই সব কটা যোগ করে হবে আমার 146 দিন, ঠিক আছে। এবার টিটা যেহেতু বছরে হয় তাহলে 146/365 বছর, আমি 365 দিয়ে দিনকে ভাগ করে দিলাম, বছর হয়ে গেল, ঠিক আছে। এইবার আসল টাকাটা কত বলেছে, আসল হয়ে বলে দিয়েছে 2000 টাকা, আর সুদের হার আর সমান হচ্ছে কত 6%, মানে 6 টাকা।
আর আমাকে আই বার করতে হবে। তাহলে আই সমান PRT by 100। এখান থেকে যদি মানটা বসিয়ে দিই, পি এর মান হচ্ছে 2000, আর এর মান হচ্ছে 6, আর টি এর মান হচ্ছে 146 বাই 365। তাহলে 365টাকে আমি নিচে করে দিলাম, গুণিত 100। দেখো এবার 0 0 0 0 কাটলো। এবার 73 দিয়ে যদি কাটি তাহলে 73 দুগুণে 146 আর 73 পাঁচে 365, তাহলে 5 দিয়ে কাটলে 5 4 20, তাহলে কত হচ্ছে 4 6 24, 24 দুগুণে 48 টাকা। তাহলে উত্তর কত হয়ে গেল? অতএব 2000 টাকার সুদ 48 টাকা হবে অ্যান্সার। তিনের দাগেরটা বলছে বার্ষিক 8.13% হারে সরল সুদে 960 টাকার এক বছর 3 মাসের সবৃদ্ধিমূল কত হবে? এক বছর 3 মাসের এবং 960 টাকা, তাহলে আসল সমান হচ্ছে, তাহলে আসল পি সমান হচ্ছে 960 টাকা, ঠিক আছে। সুদের হার আর সমান 8.13, তার মানে 3 আষ্টে 24 আর একে 25, 25 বাই 3 টাকা। আচ্ছা, সময় টি সমান কত বলে দিয়েছে? 1 বছর 3 মাস, ঠিক আছে। 1 বছর প্লাস 3 মাস মানে হচ্ছে 3/12, 3/12 হবে, যেহেতু মাসে আছে, মাসটাকে বছরে নিয়ে যেতে গেলে 3/12, তাহলে 3 4 12 1, তাহলে 1 প্লাস 1-এর 4, অর্থাৎ 4 1-এ 4 আর 1-এ 5, তাহলে 5-এর 4 বছর। আর আই অর্থাৎ সরল সুদটা বার করতে হবে। এখানে বলেছে সবৃদ্ধিমূল, সবৃদ্ধিমূল মানে হচ্ছে যে সুদটা বেরোবে, যে সরল সুদ বেরোবে তার সঙ্গে আমার আসলটা যোগ করে দিলে সবৃদ্ধিমূল হবে। তাহলে আগে আমি আইটা বার করে নিই। তাহলে আই সমান PRT by 100, তাহলে পি মানে হচ্ছে কত? 960, আর মানে হচ্ছে 25/3, আর টি মানে হচ্ছে 5/4, এরকম হয়ে গেল। তাহলে এবার কাটাকুটি করি, 0 0 কেটে গেল, 5 দুগুণে 10 হলো, ঠিক আছে। এবার 4 96 কালে 4 দুগুণে 8, 4 4 16, 2 দিয়ে কাটলে 12 আর 3 দিয়ে কাটলে 3 4 12, তাহলে 4 25 কত হয়ে গেল? 100 টাকা। তাহলে উত্তরটা কি লিখব? অতএব নির্ণেয় সবৃদ্ধিমূল, নির্ণেয় সবৃদ্ধি মূল, নির্ণয় সবৃদ্ধিমূল কত হবে? 960 টাকা হচ্ছে আসলটা আর 100 টাকা সুদ হলো, তার মানে 1060 টাকা হয়ে গেল সবৃদ্ধিমূল। অ্যান্সার। চারের অঙ্কটা, উৎপলবাবু তার জমি চাষের জন্য সমবায় ব্যাংক থেকে বার্ষিক 6% সরল সুদের হারে 3200 টাকা 2 বছরের জন্য ধার নিলেন। 2 বছর পরে সুদে আসলে তাকে কত টাকা শোধ করতে হবে? সুদে এবং আসলে। তাহলে আমাকে এখানে আগে সুদটা বার করে নিতে হবে। 3200 টাকার 6% হারে 2 বছরের যে সুদটা হবে সেই সুদটা বার করবো, তার সঙ্গে আসল যোগ করলে সুদে আসলে হয়ে যাবে। তাহলে আসল টাকা কত? আসল টাকা হচ্ছে 3200 টাকা। সরল সুদের হার, সরল সুদের হার আর এটা সমান হচ্ছে কত বলেছে? 6%, 6 টাকা। আচ্ছা, আর হচ্ছে সময় টি, সময় টি সমান বলেছে 2 বছরে, তাহলে 2 বছর। আর আই সরল সুদটা বার করি, তাহলে আই সমান PRT by 100। তাহলে পি মানে হচ্ছে 3200 গুণিত আর, আর মানে কত? 6, টি মানে হচ্ছে 2 বাই 100। 0 0 0 0 কেটে গেল, তাহলে 6 দুগুণে 12, 12 দুগুণে 24-এর 4, হাতে 2, 3 12 36, 37, 8, 384 টাকা হলো। অতএব 2 বছর পরে, 2 বছর পরে সুদে আসলে তাকে শোধ করতে হবে, শোধ করতে হবে কত? 3200 যুক্ত 384 টাকা, অর্থাৎ 4 8 আর 3 আর 2 5 3, 3584 টাকা। অ্যান্সার। পাঁচের অঙ্কটা, বার্ষিক 5.25% সরল সুদের হারে শোভাদেবী একটি ব্যাংকে কিছু টাকা জমা রাখেন। 2 বছর পর তিনি সুদ হিসাবে 840 টাকা পেলেন। তিনি কত টাকা ব্যাংকে জমা রেখেছিলেন? তার মানে আসল টাকাটা আমাকে বার করতে হবে। তাহলে আমি ধরে নিচ্ছি, ধরি, তাহলে ধরি তিনি এক্স টাকা ব্যাংকে এক্স টাকা ব্যাংকে জমা রেখেছিলেন, ঠিক আছে। তাহলে এক্স টাকা যদি ব্যাংকে জমা রেখে থাকেন তাহলে পি সমান, অর্থাৎ আসল পি সমান হচ্ছে এক্স টাকা, সুদের হার আর সমান হচ্ছে, সুদের হার আর সমান হচ্ছে কত? 5.25 টাকা, আর হচ্ছে সময় টি সমান হচ্ছে 2 বছর, 2 বছর। আর আই সুদ হিসাবে সুদ কত হয়েছে? সুদ হচ্ছে আই সমান কত? 840 টাকা সুদ হয়েছে। তাহলে আই সমান PRT by 100। তাহলে এই সূত্র থেকে আমি কি করবো? আই সমান হচ্ছে কত? 840 সমান পি মানে হচ্ছে এক্স, আর মানে হচ্ছে 5.25, আর টি মানে হচ্ছে 2 বছর বাই 100, ঠিক আছে। তাহলে 5.25 গুণিত 2 বাই 100। এবার কোনাকুনি গুণ করব। দেখো এক্স গুণিত 5.25 গুণিত 2 সমান 840 গুণিত 100, এটা হলো। তাহলে বা এক্স সমান হয়ে গেল 840 গুণিত 100 বাই 5.25 গুণিত 2, দশমিকটা তুলে দিলে ওপরে কত হচ্ছে 100, এই হলো। এবার 5 দিয়ে যদি কাটাকুটি করি 5 কুড়ি 100, আর এটা 5 একে 5 0, 5 5 25। আবার 5 দিয়ে করলে 5 4 20, 5 দুগুণে 10 21। এবার 21 দিয়ে এটাকে কালে দেখো 21 4 84 0 40 হয়ে গেল, আর 2 দিয়ে 4টাকে গেলে 2 দুগুণে 4, তাহলে কত হয়ে গেল 3টে 0, দেখো একটা দুটো তিনটে আর 4 দুগুণে 8, মানে 8000, 8000 টাকা। তাহলে উত্তরটা কি হয়ে গেল? অতএব তিনি 8000 টাকা, 8000 টাকা জমা রেখেছিলেন, জমা রেখেছিলেন। অ্যান্সার। ছয়ের দাগের অঙ্ক বলছে গৌতম একটি মুরগি খামার খোলার জন্য একটি সমবায় ব্যাংক থেকে বার্ষিক 12% সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। প্রত্যেক মাসে তাকে 378 টাকা সুদ দিতে হয়। তিনি কত টাকা ধার নিয়েছিলেন? তাহলে আমি ধরে নেবো তিনি এক্স টাকা ধার নিয়েছিলেন, ঠিক আছে। তাহলে ধরে নিচ্ছি, ধরি তিনি এক্স টাকা ধার নিয়েছিলেন, এক্স টাকা ধার নিয়েছিলেন। তাহলে আসল পি সমান কত হচ্ছে? এক্স টাকা। সুদের হার আর, সুদের হার আর সমান কত হচ্ছে? দেখো সুদের হার আর সমান বলে দিয়েছে 12%, মানে 12 টাকা। আর সময় টি হচ্ছে প্রত্যেক মাসে বলেছে এক মাস, তার মানে এক মাসে কত, এক মাসটাকে বছরে নিয়ে এলে 1/12 বছর। আর সুদ কত হচ্ছে? আই সমান বলে দিয়েছে 378 টাকা সুদ। তাহলে এখান থেকে আই সমান PRT/100, এই সূত্র থেকে কী পাচ্ছি দেখো, আই মানে হচ্ছে 378 সমান পি মানে এক্স, আর মানে হচ্ছে 12, টি মানে হচ্ছে 1/12, এই 1/12। তাহলে এইখানে দেখো 12 12 কেটে যাচ্ছে, বা তাহলে এক্স এখানে নিচে কিছু নেই, 1 আছে, এক্স গুণিত 1 এক্স হলো, আর 378 গুণিত 100, 3 7 8 দুটো শূন্য হয়ে যায়, মানে 37,800 টাকা। তাহলে এটাই কিন্তু উত্তর। অর্থাৎ তিনি কত টাকা ধার নিয়েছিলেন? অর্থাৎ তিনি 37,800 টাকা ধার নিয়েছিলেন। অ্যান্সার। ঠিক আছে, তাহলে এখানেই আমি এই অঙ্কটা শেষ করলাম। koshe dekhi 2 1 থেকে 6 পর্যন্ত করে দেখালাম। তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.